আমাদের নবীর চাচা আবু তালেব যেদিন অসুস্থ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে, আমার নবীজি আবু তালেবের কানের কাছে গিয়ে বললেন, হে আমার চাচা, যখন আমার মা ছিল না, যখন আমার বাবা ছিল না, যখন আমার কেউ ছিল না, আপনি আমার বিপদ আপদ দেখছেন, অথচ দুনিয়ার বিপদটা আপনি দেখেছেন, আমাকে সবসময় কাছে দাঁড়ে আপনি রেখেছেন। সমাজের কুচক্রীদের মহল থেকে, মুনাফিকের চোখ থেকে, আমার শত্রুর চোখ থেকে আমাকে হেফাজত করেছেন আপনি, আমাকে বিপদ আপদে দেখেছেন, আমার গায়ের ভিতরে কোনো আঁচড় আপনি পড়তে দেন নাই। আপনি এখন দুনিয়া থেকে চলে যান, আপনি এখন তো এখনো তো ঈমান আনেন নাই, ঈমান যদি না আনেন হে চাচা, আপনি কিন্তু জাহান্নামে যাবেন। বুঝেন নাই? আমাদের নবীজি যায় বলছেন, হে আমার চাচা, আপনি একটু পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু তালেব ডাক দিয়ে বলে, মুহাম্মদ সব মানি, এটা মানে না। বুঝেন না? আমাদের সমাজে অনেকে আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সব কিছু মানে, সব মানে, কোরআন দিয়ে দেশ চলে, সমাজ চলে, এটা মানে না।
মানে না, ঠিক টাটকা মুনাফিক।
এটার কথা কইলে কয় এত অমুক দলের হুজুর। কথা বুঝেন না? কোরআন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, নবী কোরআন দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না?
চালাইছে,
তো কোরআনের আইন কায়েমের কথা কইলে আমরা তো খান জায়গা। বুঝতে হবে, বুঝতে হবে আপনার ভিতরে মুনাফিকের রক্ত ঢুকেছে।
টাটকা
জোরে কোন ঠিক কিনা? কি ঢুকেছে?
মুনাফিক।
যদি এই ভাইরাসটাকে ভাই এখনই ডিলিট করেন, আমার নবী যা করছে আমি তা করব। এই সুন্নতকে বাস্তবায়নের জন্য প্রয়োজনে জেল খাটবো, প্রয়োজনে জোরে জরিমানা দিব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলবো। এরকম ঝুলছে না?
বলছে।
কথা কেন ঝুলছে না? আমাদের এগারো জন নেতাকে হত্যা করা হয়েছে আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে। জোরে কোন ঠিক কিনা? শেষ পর্যন্ত আমাদের কোরআনের ফাঁকি গিয়ে আমার ভাইয়েরা অন্যায়ভাবে অবৈধভাবে আমার ভাইয়েরা ইনজেকশন দিয়ে আমার কোরআন, আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদীকে হত্যা করেছে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা কোরআনের পাখিকে যারা হত্যা করেছে, টুডে এন্ড টুমরো তাদের বিচার বাংলার জমিনে হবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনের পাখির হত্যার বিচার হোক, এটাকে আমরা চাই না। কারা কারা চাই দু হাত তুলে আমার আল্লাহকে আমারও দেখা।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো, ইসলামের আলো।
সাড়ে আটটার দিকে শেষ করে দিব নাকি? সাড়ে আটটা শেষ করে দিব সম্মানিত ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, যে অনেকে কথা বলে না, দেখছেন কারবার। আমি সাতপুর থেকে এই জায়গায় আসলাম, আমি কথা বলছি, আমার কষ্ট হচ্ছে, আপনারা তো শুনতেছেন, আপনার তো কষ্ট হওয়ার কথা না, জোরে কোন ঠিক কিনা? আমি অল্প কতক্ষণ বলবো ইনশাল্লাহ, ঠিক আছে? তারপরে শেষ করবো। কথাটা বলে, মূল কথা বলেই আমি শেষ করছি, ঠিক আছে ভাই? তো বলতেছিলাম আমার ভাইরা, আবু তালেব ডাক দিয়ে বলে, মোহাম্মদ সব মানি, এটা মানি না। বুঝেন নাই? আমার নবীজি বললেন, চাচা আপনি সব মানেন, ঠিক আছে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা লাগবে না, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এদুর মানেন। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, শাসনকর্তা নাই, আইন বানানোর মালিক কে? শুধু আপনি এই কথাটা স্বীকার করেন, আমি কিয়ামতের দিন আমার মালিকের সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। আমার ভাইয়েরা, আমাদের নবী আমাদেরকে ঝগড়া করে আল্লাহর সাথে জান্নাতে নেওয়ার ক্ষমতা আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আবু তালেব ডাক দিয়ে বলেন, মুহাম্মদ আমার পক্ষে সম্ভব না, হেদায়েতের মালিককে। নবীজি কাঁদতেছেন তখন, সঙ্গে সঙ্গে নবীর চোখের পানি আমার আল্লাহ সহ্য করেন না। আমার ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ মেসেজ পাঠাই দিলেন মেসেঞ্জারকে। মেসেঞ্জারকে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠাই দিলেন। কোরআনে কারীমের ভিতরে তা কোড হচ্ছে সূরাতুল কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি যাকে চাইবেন হেদায়েত আপনি তাকে দিতে পারবেন না, হেদায়েতের মালিক কে? যিনি চাইবেন তিনি হেদায়েত প্রাপ্ত হবেন। হেদায়েতের মালিক কে? আল্লাহ তাআলা হেদায়েতের মালিক। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কান লাগান। আজ আমাদের সমাজের ভিতরে কত আলেম আছে দেখবেন আমার ভাইয়েরা, পোলায় গাঁজা খায়, বাপ আলেম, এরকম এরকম আলেম আছে না? কথা কয় না? আমার ভাইয়েরা, বাপ আলেম কিন্তু মাইয়া মেয়েটা আছে, ওই মেয়েটা বেপরদায় চলে, এরকম মেয়ে আছে না না? হ্যাঁ, আমার ভাই বাপ আলেম কিন্তু স্ত্রী বেপরদায় চলে, বাপ আলেম পোলা গাঁজা খায়, পোলা মেয়ে টানে, এরকম আলেম আছে না? হেদায়েতের মালিক কে? আমার ভাইয়েরা লক্ষ্য করুন। এরপরে আমার নবীর মনটা, তারপরেও মন শান্তি হচ্ছে না। আমার নবীজি মনে মনে ভাবতেছেন, আমি জান্নাতে যাব, আর আমার আমার চাচা আমাকে কত কষ্ট নাই করেছে, আমার আমার প্রতি আমাকে আমার উপরে কত কিছুই নাই করেছে আমার জন্য দুনিয়াতে আমার চাচা, সুতরাং চাচা যাবে জাহান্নামে, এটা আমি মানতে পারি না।
দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার ভাইয়েরা আবু তালেবকে মাদফুন করে দিয়া ওই কবরের পাশে আমার নবীজি দাঁড়ায় গেলেন, চোখের পানি ফেলতেছেন। তারপরে আমার আল্লাহ আরেকবার মেসেজ পাঠালেন মেসেঞ্জারের মাধ্যমে, হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। আল্লাহ পাক জানায় দিলেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে রাসূল, আপনার চাচা দুনিয়া থেকে চলে গেছে, ও তো আপনার দলের লোক না, বুঝেন না, ও তো ইমানদার না, ও হচ্ছে মুনাফিক ও কাফের, সুতরাং ও চলে গেছে, আপনি যতই দোয়া করেন না কেন দোয়া কবুল। আরো আসতে বলেন, দোয়া কবুল। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিচ্ছি আপনাদেরকে। নবী চাচা দুনিয়া থেকে বিদায় বিদায় হয়ে গেছে, ও ছিল কাফের, ও ছিল মুনাফিক। নবীজি ওই মুনাফিক এবং কাফেরের আমার ভাইরা মরে যাওয়ার পর দোয়া করছিল, আমার আল্লাহ কিন্তু ওই দোয়া ফিরিয়ে দিছেন। দিছেন না? কি বাইরে দেখেন বাংলাদেশের কত বড় বড় হুজুর দেখছি, বুঝেন না? ডিজিটাল মুনাফিকরা আমার ভাইরা দুনিয়ার থেকে চলে যায়। যারা আল্লাহর বিরুদ্ধে বলে, রসুলের বিরুদ্ধে বলে, পর্দার বিরুদ্ধে বলে, কোরআনের বিরুদ্ধে বলে, আমার ভাইয়েরা নবীকে গাল দিয়ে গাল দেয়। এরপরে এরা যখন দুনিয়া থেকে চলে যায়, এত বড় বড় পাগলি ওরা হুজুররা যায় তারে দোয়া করে দিয়ে আসে। আছে না? কথা কলে আছে না নাই? আরে ভাই, আপনি যে এত বড় দোয়া করছেন, নবীর দোয়া পর্যন্ত আল্লাহ ফিরে দিয়েছে। ও শ্রেষ্ঠ মুনাফিক, ডিজিটাল মুনাফিক, আন্তর্জাতিক মুনাফিক, ও মরে গেল, আমার ভাইয়েরা নবী দোয়া করছে, তার দোয়া ফিরে দিয়েছে। আর আপনি কিসের খেজুর হয়েছেন? আপনি তার জন্য দোয়া করছেন, আপনি তো আল্লাহর আদেশ লঙ্ঘন করছেন। জোরে কোন ঠিক কিনা?
দোয়া কবুল হয়নি।
কোন মুমিনের উচিত নয়, কোন আল্লাহ ওয়ালার উচিত নয়, কোন মুনাফিকের জানাজায় যাওয়া। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন। আজকে থেকে যেটা চিহ্নিত মুনাফিক, এটা জানাজা যাইবেন? কথা কয় যাইবেন? ওটা নামাজ পড়লো তার জানাজা যাওয়া কবিরা গুনাহ। জোরে কোন ঠিক কিনা? ও যেই হোক, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, বলি আমিন।